আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব একটি অতি পরিচিত ঔষধি ও পুষ্টিকর গাছ মান কচু নিয়ে। এই গাছ শুধু রান্নার জন্য না, বরং স্বাস্থ্যের রক্ষার ক্ষেত্রে অত্যন্ত উপকারী। বাংলাতে একে বলে মান কচু, ইংরেজিতে বলে ট্যারো অথবা এলিফ্যান্ট ইয়ার প্লান্ট, আর বৈজ্ঞানিক নাম কলোকাসিয়া এসকুলেনটা, আর এরোসি পরিবারভুক্ত। মান কচু গাছ সাধারণত 2 থেকে 5 ফুট উঁচু হয়। পাতার আকার বড়, হৃৎপিণ্ডের মতো বা হার্ট শেপ, ডাঁটা মোটা ও রসালো। শিকড় বা কন্দ মাটির নিচে জন্মে, ফুল সাদা, হালকা হলুদ হয়, ফল ছোট ও বীজযুক্ত। মানকচুতে পুষ্টিগুণে ভরপুর। Vitamin A, vitamin C, vitamin E, iron, potassium, magnesium O fibre সমৃদ্ধ। মান কচু গাছের বিভিন্ন অংশে বিভিন্ন গুণাগুণ লুকিয়ে আছে। শিকড় বা কন্দ হজমে সাহায্য করে, রক্তশূন্যতা কমায়, শরীরে শক্তি যোগায়। এই মান কচু গাছের ডাঁটাতেও রয়েছে ভীষণ উপকারী এবং গুণাগুণ। শরীর ঠান্ডা রাখে, গ্যাস অ্যাসিডিটি কমায়, ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করে। ডাঁটার পরে আসি মান কচু গাছের পাতায়। প্রচুর ক্যালসিয়াম ও অক্সালেট থাকে, সেদ্ধ করলে ক্ষতিকর উপাদান নষ্ট হয়। আয়রন, ভিটামিন সমৃদ্ধ, যা দৃষ্টিশক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মান কচু গাছের ফুলেও রয়েছে অনেক ভেষজ গুণ। ফুল খুবই কম দেখা যায়। শরীরের অতিরিক্ত উষ্ণতা কমাতে সাহায্য করে। মান কচু গাছের ফল ছোট এবং অল্প ব্যবহৃত হয়। মান কচু গাছের ভেষজ ব্যবহার রয়েছে অনেক। গাঁট ব্যথা, ফোলা কমাতে পাতার পেস্ট ব্যবহার করা হয়। শিকড় সিদ্ধ করে খেলে হজম শক্তি বাড়ে, রক্তশূন্যতা দূর হয়। গরুর বান যদি ফুলে যায়, শনি মঙ্গলবারে মানকচুর শিকড় তুলে সুতায় বেঁধে গলায় ঝুলিয়ে দিলে আল্লাহর রহমতে গরুর বান ফোলা রোগ ভালো হয়। মানুষের উপকারীর সাথে সাথে গৃহপালিত পশু চিকিৎসায় প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলে আসছে এই মান কচু গাছের ব্যবহার। প্রাচীনকাল থেকেই ভারতীয় আয়ুর্বেদ ও চীনা চিকিৎসায় মান কচু ব্যবহার হয়ে আসছে এবং 1973 সালে সুইডিশ বিজ্ঞানী কার্ল লিনিয়াস গাছটির বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস করেন। এমনকি আধুনিক গবেষণায় দেখা গেছে যে এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক। মানকচুর বৈজ্ঞানিক নাম কলোকাসিয়া এসকুলেনটা। এই নামকরণ করেছেন কার্ল লিনিয়াস। তিনি একজন সুইডেন বিজ্ঞানী এবং বিশ্ববিখ্যাত উদ্ভিদ বিজ্ঞানী। 1953 সালে স্পিনিস প্লান্টোরাম গ্রন্থে তিনি উল্লেখ করেন এবং এই বইতেই প্রথমবারের মতো উদ্ভিদগুলোর আধুনিক বৈজ্ঞানিক নামকরণ ও শ্রেণীবিন্যাস করা হয়। মান কচু গাছও সেই তালিকায় ছিল।
মান কচুতে রয়েছে প্রয়োজনীয় ভিটামিন এ এবং বেটা ক্যারোটিন, যা আমাদের দৃষ্টিশক্তি প্রখর করে। এই মান কচু হলো আয়রনের একটি দারুণ উৎস এবং মান কচুতে রয়েছে কপার, ভিটামিন সি এবং ক্যালসিয়াম, যা আমাদের শরীরের অ্যানিমিয়া সমস্যা দূর করতে সাহায্য করে। অনেকে মনে করে মাটির নিচের মান কচু ডায়াবেটিক্সের জন্য মোটেও ভালো।
কিন্তু রিসার্চ করে দেখা গেছে মান কচুতে উপস্থিত ফাইবার ভরপুর।
এবং অন্যান্য নিউট্রিয়েন্টসের পাশাপাশি রেজিস্ট্যান্ট স্টার্চ উপাদান থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। মানকচুতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ইমিউনিটি সিস্টেম ভালো থাকে। মান কচু খেলে বেশি পরিমাণে শ্বেত রক্তকণিকা তৈরি হয়, ফলে রোগ সৃষ্টিকারী ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে।
এবং মান কচুতে রয়েছে পটাশিয়াম, এটি খুবই গুরুত্বপূর্ণ এবং খনিজ উপাদান রয়েছে, যা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, শরীরের ধমনীতে এবং ধমনীর রক্তে আর্টেরিয়াল প্লাক বা ময়লা জমতে দেয় না, হৃদস্পন্দন নিয়ন্ত্রণে থাকে এবং হার্ট অ্যাটাক ঝুঁকি অনেকাংশেই হ্রাস পায়। ভাইরাসের কারণে সর্দি কাশি এবং মাথা ব্যথার সমস্যা হলে এই মান কচু খেলে উপকার পাবেন ইনশাল্লাহ।
কারণ মান কচুতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টের উপাদান আমাদের ইমিউনিটি বৃদ্ধিতে সহায়ক। এমনকি ত্বকের যৌবন ধরে রাখতে মান কচুর বিশেষ ব্যবহার হয়। এর মধ্যে রয়েছে vitamin C, vitamin E, antioxidant এবং ফাইবার, যা ত্বকের স্থিতিস্থাপকতা বাড়াতে এবং ত্বকের রুক্ষতা, বলিরেখা, বার্ধক্য ছাপ দূর করতে সহায়ক।
মান কচুতে রয়েছে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেলস, যা চুলের গোড়া মজবুত করে, চুলের বৃদ্ধি উন্নত করে এবং চুল পড়া রোধ করে।
ক্যান্সার প্রতিরোধ করে মান কচু। মান কচুর মধ্যে ক্যান্সার প্রতিরোধী উপাদান রয়েছে, যা কোলন ক্যান্সার সহ অন্যান্য ক্যান্সার রুখতে সাহায্য করে। এমনকি মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে মান কচুর ডায়োসিগনিন নামক একটি যৌগ রয়েছে এই মান কচুর মধ্যে, যা আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়ক এবং স্মৃতিশক্তি বাড়ায়। এবং এই মান কচু ফাইবার সহ অন্যান্য নিউট্রিয়েন্টস উপাদান রয়েছে, যা আমাদের শরীরকে বিষমুক্ত রাখতে সাহায্য করে। মান কচুর ওজন নিয়ন্ত্রণে সহায়ক, ভরপুর এনার্জি প্রদান করে, শরীরের ইলেকট্রোলাইট ঠিকমতো বজায় রাখে এবং মান কচু সেল ড্যামেজের হাত থেকে শরীরকে রক্ষা করে।
মান কচুর কচু মাটির তলে হয়, সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে মানুষ বিভিন্ন রকমের রেসিপি কইরা খায়। মান কচুর পাতা ভর্তা, ডাঁটা রান্না কইরা খায়, অনেকে ফুল ভর্তা করে খায়। মাটির নিচে যে কচুটা হয় সেটা মান কচুর কচু। অনেকের এটা খাওয়ার পরে গলা চুলকাতে পারে বা অ্যালার্জি হতে পারে। অতি অবশ্যই মান কচু রান্নার সময় লেবুর রস, ভিনেগার এবং ভালো করে মরিচ মিশিয়ে ভালো মতো সিদ্ধ করে তারপরে রান্না করে খাওয়া উচিত। এমন আরও গাছ ও লতার বিষয়ে জানতে আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন, পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।